সুপ্রিয় দর্শক, sammoagro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আবার আমরা এসেছি আপনাদের সুপরিচিত অনিকদার বাগানে, পেঁপের বাগান। যে বাগানের ভিডিও দেখে অনেকে উদ্বুদ্ধ হয়ে নতুন নতুন আপনারা পেঁপের বাগান তৈরি করছেন, চাষাবাদ করছেন। তো তার বাগানের বর্তমান পরিস্থিতি কেমন এই বিষয়ে আবার শোনার জন্য এসেছি। তো দেখছি দাদা কাজ করছেন। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ আমি ভালো আছি।
তো কি করতেছিলেন?
আসলে বাগানের পরিচর্যা এটা করতে হয় সব সময়, মাঝে মধ্যেই মানে করতে হয়, ব্যস্ত থাকার পরও এগুলা নিজে নিজেই করতে হবে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আহ, পরিচর্যাটা আসলে অন্যরকম একটা চাষাবাদের পার্ট, যে পরিচর্যা না হলে ভালো ফলন পাওয়া যাবে না। তো শুধু যে আমরা ছোট অবস্থায় দেখে গেছিলাম তখন কিন্তু ফল ছিল না, এবার দেখছি মোটামুটি ফল এসেছে। কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখলাম, কিছু কিছু গাছে ফল আসলেও অধিকাংশ গাছে কিন্তু আমি ফল দেখতে পাচ্ছি না। আসলে বিষয়টা একটু আমাদের খোলাসা করবেন?
আর মানে ব্যাপারটা হলো কি, টপলেডিতে মানে উভয় লিঙ্গ টাইপ গাছ হয়, তবে মাতৃগাছ থাকে, উভয় লিঙ্গ টাইপ গাছ থাকে।
হ্যাঁ, আচ্ছা।
আর পুরুষ গাছ বলতে যে ফল হবে না এমন গাছ কম হয়। কিন্তু এবার মানে উভয় লিঙ্গ টাইপ গাছটা আমার এখানে বেশি হয়েছে, মানে ফিফটি ফিফটি হয়ে গেছে আর কি। মানে এই গাছটা দেখা যাচ্ছে, এটাতে যেটা আছে সব ফল হবে, আরও বেশি ফল ধরছিল, এগুলা ছিঁড়ে ফেলতে হচ্ছে। তো মাতৃগাছ মানে মাতৃগাছ যত বেশি থাকবে একটা জমিতে তত প্রফিট হয় আর কি। আর উভয় লিঙ্গ গাছটা যত কম হবে তত লাভ হবে। এই পিছনে যেমন এই গাছটা আছে, হ্যাঁ এই গাছটা আছে, তো এই গাছে দেখেন এটাতে ফলের সংখ্যা কম, আর ফলের যে শেপ একটা আছে শেপটা ততটা সুন্দর না। তো এটা আর কি হয়ে যায়। এটা অনেক সময় আমার যেটা মনে হয় যে কোম্পানি তাদের হয়তো বীজের প্রবলেম আছে, কারণ এর আগেও আমি করছিলাম এরকম, মানে এই গাছের সংখ্যাটা কম আসছিল।
আপনার পিছনে আরেকটা গাছ দেখছি, এখানকার তুলনায় ওখানে তো আরো ফলন নেই।
এই যে পিছনে এটা ওই উভয়লিঙ্গ গাছ। তো একটা জমিতে মানে যে পরিচর্যা সব জায়গায় সব গাছেই সেম পরিচর্যা করা হয়। যেমন এই গাছটা দেখেন, এটা মাতৃ গাছ, আবার এখানে গাছ আছে মানে উভয় লিঙ্গ। তো এই গাছগুলো যত কম হবে একটা চাষি তত লাভবান হবে। তো আমি আপনাদের মাধ্যমে আশা করি যে কোম্পানি যেন কৃষককে লস না করায়, তাদের যে একটা রেপুটেশন, এটা তারা যদি এরকম একটা বীজ দেয়, দিয়ে যদি কৃষকের লস করে, তাহলে তাদের প্রতি কৃষকরা আস্থা হারাবে।
আচ্ছা, এখন তারপরেও এখানে কিরকম চারা রোপণ করেছিলেন আপনি?
এখানে
একটু ছায়া আসেন, রোদের মধ্যে দাঁড়ায় আছেন।
এখানে চারা আছে তিনশো, আর পাশের জমিতে আমার আছে ওখানে দুশো আছে, একটু কম আছে, কিছু নষ্ট হয়ে গেছে বর্ষায়।
হ্যাঁ, আচ্ছা, এখানে তিনশো বললেন, ওখানে দুইশোর মতো আছে। তো এখানে তিনশোর কত পার্সেন্টের মতো এই এই সমস্যাটা হয়েছে বললেন যে গাছগুলো দেখছেন?
আমি একটা মানে হিসেব করছি, এটা ফিফটি ফিফটি পার্সেন্ট আর কি।
Fifty percent. তো এটা তো আপনার দেখা যাচ্ছে বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছেন আপনি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আসলে এখন
ক্ষতি বলতে এটা মানে লাভের লস,
লাভের লস। আচ্ছা,
যে লাভটা একটু বেশি হতো সেখান থেকে ওই লাভের থেকে লস করতে হচ্ছে।
লাভের থেকে লস করতে হচ্ছে। তো এই ক্ষেত্রে আসলে করণীয় কি হয়ে থাকে কৃষকদের?
এক্ষেত্রে তো মানে এখন করণীয় তেমন একটা নাই, কারণ এই গাছগুলো তো যেটা ওই ওই সমস্যা যে গাছগুলোর হয়েছে সেগুলো তো এখন আর নষ্ট করা সম্ভব না। যে নষ্ট করে আপনি নতুন চারা লাগাবেন সেটা তো আর মানে আপনি তো ওটাও শিওর দিতে পারবেন না যে ওটা ভালো হবে না আবার সেম হবে। এখন এর মধ্যে যেটা আসে ওই গাছটা থেকে যদি খরচটা উঠে আসে, এটাই আর কি।
আচ্ছা, এখানে মোটামুটি এই যে চারাটা দেখছি, এই চারাই মোটামুটি ভালোই ফলন চলে আসছে। তো এগুলো আসলে পরিচর্যাটা এখন বাড়তি পরিচর্যাটা আসলে কি করতেছেন?
বাড়তি পরিচর্যা এখন যেহেতু বর্ষাকাল, এখন আপনার সঠিক সঠিক সময় শুধু পোকার ওষুধটা দিচ্ছি এবং আপনার ছত্রাকনাশক দিচ্ছি।
হুম, কতদিন পর পর সেগুলো দিতে হয়?
এগুলো দশ থেকে পনেরো দিন পর পর।
দিতে হয়। আর ফলের যে সাইজ দেখা যাচ্ছে, তো হারভেস্ট হতে হতে আরো কিরকম সময় লাগতে পারে?
এটা হারভেস্ট হতে এখনো আড়াই থেকে তিন মাস লাগবে, পাকানো পাকানোর জন্যে আড়াই থেকে তিন মাস লাগবে।
আপনাদের এটা হচ্ছে পাকানোর জন্য তো রেডি করতেছেন আড়াই থেকে তিন মাস।
মানে নিচ থেকে যেমন এটা আছে, নিচ থেকে আগে হারভেস্ট হবে, আড়াই থেকে তিন মাস লাগবে।
হুম।
আস্তে সব একসাথে হবে না, ধরেন এটা আগে উঠবে, তার হয়তো দশ থেকে পনেরো দিন পরে এগুলো উঠবে, আস্তে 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 উঠবে।
আর আগে বাগানের কথা বলেন, ওখানকার ওখানে কি জাতের চারা রোপণ করেছিলেন?
ওখানে ওই সেম জাত টপ লেডি এবং আরেকটা জাত আছে সুইটি।
আচ্ছা, ওখানে কি ওই একই সমস্যার সম্মুখীন হয়েছে?
হ্যাঁ, টপ লেডিটার মধ্যে সেম প্রবলেম আছে।
হুম,
প্রবলেম বলতে কি, মানে যেটা গাছে আসছে সেটা তো মানে যেটাতে ধরছে সেটা তো লস হওয়ার মতো না, এটা লাভই আছে।
হ্যাঁ।
আর যে গাছটাই মনে করেন ধরে নাই, এখন আমি চাচ্ছি মানে ভাবতেছি যে ওটাতে যদি আসলটা উঠে আসে তাতেই যথেষ্ট, কারণ এছাড়া তো আর কোনো ওখানে চাওয়ার নাই, কারণ ওই গাছে তো ফল নাই। আর ওই বাগানে যেটা সুইটি আছে, তো সুইটিটাতে এত ধরে না, মানে আমি যেটা শুনছি আর কি, মানে এখানে যেমন অনেক ধরছে, সুইটিটাতে কম ধরছে, কিন্তু এখানে যদি আপনার দশটা ধরে, সুইটিতে যদি চারটা আসে, কিন্তু ওজন দিয়ে ওটা রিকভার হয়ে যাবে আর কি।
তো আমি সুইটিটা এর আগে লাগাই নাই, দেখি ওটা কেমন আসে ফলন।
আশা তো করা যাচ্ছে যে কিছু একটা হলেও ভালো আসবে।
আর সেটা আগে বলা যাবে না কি হবে, সেটা আগে মানে বলা যাবে না, যখন হবে আপনারা তো দেখতেই পারবেন যে কি পরিস্থিতি দাঁড়ায়। আর আবহাওয়া তো বলা যায় না, ধরেন আমরা তো মানে এখন ভালো আছি, দেখা গেল এক সপ্তাহ পরে এমন একটা ঘূর্ণিঝড় আসলো, সব লন্ডভন্ড হয়ে গেল। মানে কৃষির সেক্টরটা এমন, আপনার আগে থেকে কোনো প্রেডিকশন করা যায় না যে।
আচ্ছা দাদা, ঠিক আছে, আমরা আপনার কাছে অন্য বিষয়ে অন্য কোনো সময় আবার শুনবো আপনার এই পেঁপে বাগানের যে আন্তপান্ত যেটা। তো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, দর্শকদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দর্শক
ওকে দাদা, আপনাকে ধন্যবাদ। আর মানে এভাবে যদি আপনি যদি একটু আপনাদের মাধ্যমে বীজ কোম্পানির কাছে যদি এই ইয়াটা যায় নিউজটা, যে আমরা তো তাদের উপর নির্ভর করি, একটা যে চারা বা বীজ, সঠিক বীজটা যদি আমরা পাই তাহলে কৃষকরা আস্থা কখনো হারাবে না, এটাই আর কি।
ঠিক আছে। আসলে অনিক দাদার এখানে কিন্তু আমরা অনেকবার এসেছিলাম, তো এবারে আসলে এসে খুবই খারাপ লাগছে, কারণ অনিক দাদা কিন্তু মোটামুটি আপনারা সবাই জানেন যে উনি চাষাবাদ করতে গিয়ে কোনো কিছু কমতি রাখে না, যত্ন থেকে শুরু করে প্রপার যে চাষাবাদের যে ক্ষেত্রে যেগুলো আমরা মেনটেন্যান্স করার কথা বলা হয়ে থাকে সবগুলো কিন্তু উনি করেন। এত পরিচর্যা করার ফলেও কিন্তু যদি উনি ভালো প্রফিট না আসে তাহলে কিন্তু আসলে ওনার মতো চাষিরা কিন্তু দিন দিন ঝরে পড়বে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে বীজ কোম্পানি ভাইদের যারা রয়েছেন দায়িত্বে তাদেরকে আমরা একটু অবগত করার চেষ্টা করবো যে ভাই আপনারা একটু মাঠ পর্যায়ে একটু আপনারা আসেন, দেখাশোনা করেন, চাষি ভাইদের যে এই সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো আসলে কি রকম কি কারণে হয়ে যাচ্ছে, আপনাদের কোন জায়গায় ফল্ট আছে, এই বিষয়গুলো একটু আপনারা পর্যবেক্ষণ করবেন এবং সলিউশন কিভাবে করা যায় সেই সলিউশনটা আপনারা দিয়ে যাবেন চাষি ভাইদের। তাহলে আশা করছি যে বাংলার কৃষকও বাঁচবে, কৃষিও বাঁচবে। তো সর্বোপরি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।